আসন থেকে নির্বাচন করতেছেন মোমবাতি প্রতীকে, উনি আমাদের জামিয়ার প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। তো আমরা চাইতেছি আমাদের এই জামিয়ার কথা আমাদের আমাদের জামিয়ার ছাত্ররা যেভাবে বলবে অন্য কেউ তো এরকম করে বলবে না। এই জন্য সংসদে গিয়ে যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে জোরালো কথা বলতে পারে, সুন্নিয়তের পক্ষে। এই যে আহলে হাদিসরা শবে বরাতের বিরুদ্ধে বলতেছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে বলতেছে, কবর জিয়ারতের বিরুদ্ধে বলতেছে, মানুষদেরকে গুমরা করতেছে, এগুলি যাতে সংসদে বলে তাদেরকে দমায় দিতে পারে, এই জন্য আমাদের লোক সেখানে যাওয়া দরকার আছে কি না? এবং আমাদের মানুষ যখন সংসদে যাবে তখন আল্লাহর রহমতে ওনারা ওনারা তো এই আলেমে দিন, ওনারা কোরআন শরীফ পড়েছেন, হাদিস শরীফ পড়েছেন, লুটপাটের দিকে ওনারা যাবেন না। ওনারা চাইবেন দেশের শান্তি, জনগণের শান্তি, মানুষ কিভাবে শান্তিতে বিরাজ করে। শুধু মুসলমান নয়, সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি যখন সংসদে যাবে, মুসলমান যেভাবে নিরাপদ থাকবে, ভিন্ন ধরনের মানুষেরও, ভিন্ন ধর্মের মানুষেরও নিরাপদ থাকবে। কারণ ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। ইসলামের মধ্যে আছে প্রত্যেক ধর্মের মানুষ, এই আমরা তাদেরকে নিরাপত্তা দিতে হবে। আমার প্রতিবেশী যদি হিন্দু থাকে, সেও আমার থেকে হক পাবে। আমার প্রতিবেশী যদি খ্রিস্টান থাকে, সেও আমার থেকে হক পাবে। আমার প্রতিবেশী যদি একজন বুদ্ধিস্ট থাকে, সেও আমার থেকে হক পাবে। আমি সে বুদ্ধিস্ট বলে আমি মুসলমান, তার উপর আমি জুলুম করতে পারবো না। ইসলাম সেই অনুমতি দেয় নাই। তাহলে সব শান্তি, শান্তির জন্য আজকে ওনারা মোমবাতি প্রতীকে নির্বাচন করতেছেন। আল্লাহ পাক ওনাকে সেইভাবে মানুষের ভালোবাসা পেয়ে জয়লাভ করে সংসদে যাওয়ার তৌফিক দান করুন। আজকে বরাতের রজনী, আপনারা একটু ওনার জন্য খাস করে দোয়া করবেন।